কথাই আছে, ইচ্ছা শক্তি বদলে দিতে পারে সব কিছু। এমনই এক নজর কাড়া প্রতিবেদন আজ তুলে ধরা হলো। উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার একমাত্র শহর শিলিগুড়ি এবং দার্জিলিং জেলার অন্তর্গত এই শিলিগুড়ি শহরের অত্যন্ত একটি প্রতিষ্ঠিত নৃত্যকেন্দ্র হিসেবে আত্মপ্রকাশ করেছে নৃত্য মালঞ্চ নামে একটি নৃত্য প্রশিক্ষণ সংস্থা। গত 25 ও 26শে মে 2024 শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে নৃত্য মালঞ্চের 40তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিশাল একটি বাৎসরিক অনুষ্ঠান সম্পন্ন হয় এবং এই অনুষ্ঠানে ইসলামপুর রামকৃষ্ণ পল্লীর থেকে সম্রাজ্ঞী সরকার নামে এক কৃতি ছাত্রীর পরিবেশনা মুগ্ধ করে সকলকে। সম্রাজ্ঞীর পিতা সূর্য সারথী সরকার জানান, তিনি নিজেও একজন প্রধান শিক্ষক, তাই পড়াশুনোর পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক কার্যকলাপের মধ্যে মেয়েকে যুক্ত রাখতেন। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে উঁচু ক্লাস এবং পড়াশোনার চাপ, তাই দক্ষ ও ভালো লাগার বিষয়কে নিয়ে এগিয়ে যাওয়ার মত প্রদান করেন তিনি এবং শিলিগুড়ি হাকিমপাড়ার নৃত্য মালঞ্চের শিক্ষিকা সঙ্গীতা চাকির শরণাপন্ন হন এবং 3 বছর প্রশিক্ষণ নেওয়ার পর নিজের মেয়ের এহেন সাফল্যে যথেষ্ট খুশি এবং আপ্লুত সূর্যবাবু ও তার পরিবার। আসুন শুনে নেওয়া যাক তিনি আর কি জানালেন এই প্রসঙ্গে।
আমি সূর্য সারথী সরকার, বাড়ি রামকৃষ্ণপল্লী, ইসলামপুর, উত্তর দিনাজপুর। আমার মেয়ের নাম সম্রাজ্ঞী সরকার। ও সবেমাত্র এই 2024 সালে মাধ্যমিক পাশ করলো ইসলামপুর গার্লস হাই স্কুল থেকে। তো ছোটোবেলা থেকে আমি ওকে বিভিন্ন বিষয়ে ভর্তি করেছিলাম পড়াশুনো বাদে, যেমন নাচ, গান, আবৃত্তি, অঙ্কন, যোগব্যায়াম। তো সবকটি মোটামুটি ভালোই করতো। তো বড় হওয়ার সাথে সাথে পড়াশোনার চাপটাও বেড়ে গেল। তো ওকে আমি বললাম যে তুই কোন বিষয়টাতে বেশি পারদর্শী, বেশি ইন্টারেস্টেড, তাহলে সেটাই রেখে বাকিগুলোকে এখন অফ রাখতে লাগবে, কারণ পড়াশোনার চাপ বেড়ে গেছে। তো ও বললো আমি নাচটা নিয়ে এগিয়ে যেতে চাই, নাচ আমি ছাড়বো না। তো ওকে বললাম যে তাহলে যদি নাচটা যদি কন্টিনিউ করিস তাহলে একটা ক্লাসিক্যাল বেস যদি থাকে তাহলে ভালো হয়। তো আমি খোঁজ নিয়ে শিলিগুড়ির হাকিমপাড়ায় নৃত্য মালঞ্চ যে নৃত্য প্রতিষ্ঠান রয়েছে সেখানে ভর্তি করলাম। ওর গুরুর নাম হচ্ছে শ্রীমতী সঙ্গীতা চাকি মহাশয়া। সেখানে 2021 সালে ওকে ভর্তি করাই এবং ওকে আমি প্রত্যেক সপ্তাহে একদিন করে সে শিলিগুড়িতে নিয়ে যাই আমার বাইক নিয়েই। ও পড়াশোনার সাথে সাথে মানে স্কুল করে টিউশন করে আসে বাড়িতে। আমিও একটা স্কুলের প্রধান শিক্ষক মহাশয়, আমি শনিবার করে স্কুল করে বাড়িতে আসি, তাড়াহুড়ো করে রেডি হয়ে ওকে নিয়ে শিলিগুড়িতে চলে যাই। আবার বাড়িতে পৌঁছতে পৌঁছতে, ফিরতে ফিরতে প্রায় রাত 10টা হয়ে যায়। শীত, গ্রীষ্ম, বর্ষা, বাইকই ভরসা, বাইক নিয়েই যাই আসি। তো দেখতে দেখতে 3 বছর হয়ে গেল, এবার চতুর্থ বর্ষে সে ও রয়েছে। প্রত্যেক বছর প্রতিষ্ঠানের পক্ষ থেকে একটা অ্যানুয়াল প্রোগ্রাম করা হয়। এবছর গত 25 এবং 26শে মে 2024 সেই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হলো শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে। সেখানে ও পার্টিসিপেট করেছিল একটি ভারতনাট্যমে এবং একটি হিন্দি গানের সঙ্গে ভারতনাট্যম স্টাইলে একটি নৃত্য সে পার্টিসিপেট করেছে। তো এই হলো কাহিনী। আপনারা আশীর্বাদ করুন যেন ও এই নাচটাকে আরও এগিয়ে নিয়ে যায় এবং ভবিষ্যতে একজন বড় নৃত্যশিল্পী হয়ে ওঠে।
ব্যুরো রিপোর্ট, Khas Khobor 8।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।